সাবেক মন্ত্রী ও অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে রাজধানীর জুরাইন কবরস্থানে শ্রদ্ধা জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকালে বিএনপি এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং পরিবারের সদস্যদের নিয়ে জুরাইন কবরস্থানে যান ঢাকা ৬ আসনের ধানের শীষের প্রার্থী ইশরাক হোসেন। এ সময় মরহুম সাদেক হোসেন খোকার প্রতি শ্রদ্ধা জানান ইশরাক হোসেন সহ পরিবারের অন্যান্য সদস্যরা। এরপর দলের নেতাকর্মীরাও সাদেক হোসেন খোকার প্রতি শ্রদ্ধা জানায়। এ সময় মরহুম সাদেক হোসেন খোকার আত্মার মাগফিরাত এবং দেশ ও জাতির সমৃদ্ধি কামনায় মোনাজাত করা হয়। পরে জুরাইন কবরস্থানে কোরআনখানি ও মিলাদ মাহফিল হয়। এ সময় ইশরাক হোসেন বলেন, সাদেক হোসেন খোকা দীর্ঘ জীবনের রাজনীতি করেছেন, চিকিৎসার জন্য বিদেশে গিয়েছিলেন, শেষ সময়ে দেশের মানুষের মাঝে ফিরতে চেয়েছিলেন তিনি, নেতাকর্মী ও পরিবারের সাথে সময় কাটাতে চেয়েছিলেন, কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা তাকে ফিরতে দেননি। মানুষের জন্য সাদেক হোসেন খোকার রাজনীতি থেকে শিক্ষা নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে কাজ করার আহ্বান জানান ইশরাক হোসেন।
ঢাকা ৬ আসন, সেই আসন থেকে আমাকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। এমন কোনো বিষয় হয়ে যায় নাই যে আমাদেরকে এখন এটা নিয়ে বিজয় মিছিল করা বা আনন্দ করার মতো কোনো কিছু হয়ে যায় নাই। এটা এখন আমাদের একটা দায়িত্ব, বিশেষ করে এই আসনের যারা ভোটাররা রয়েছেন, যে যে কোনো উপায় আমরা ভোটারদেরকে মন জয় করে, ভোটারদের সংগঠিত করে এই আসনটি যাতে আমরা দলের যে আমাদের উপর আস্থা রেখেছে সেই আস্থার প্রতিদান দেই এবং এই আসনটি বিজয়ী করে নিয়ে এসে আমাদের নেতা দেশ তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য উনি যাতে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন, বাংলাদেশকে সংস্কার করতে পারেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।